হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. একদম ইউনিক ফ্যাশনেবল কিছু দুইটা নাইটি, ফ্যান্সি নাইটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে ক্যাটালগে দেখা দেওয়া আছে, এই যে সেম টু সেম বক্স পেন্টির মতো হবে, উপরে একটা টপসের মতো হবে। আর এটার সাথে হচ্ছে আপনারা একটা পেন্টি পাবেন, একটা থং পেন্টি, আর হচ্ছে এই উপরের পার্টটা হচ্ছে এটা আমি দেখিয়ে দিব। নিয়মের সল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একদম সেম টু সেম এমন হবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, এগুলো ফ্রি সাইজ হবে। আমি একটু ওপেন করে দেখিয়ে দিই। আর আসলে এইগুলো কিন্তু বোঝা যায় না, এগুলো জাস্ট ক্যাটালগটা এই যে এরকম থাকে, সেম টু সেম এরকমই থাকবে। এই যে দেখেন মেরুন কালার, এটা যে একটা করে থং পেন্টি, এই যে এটার হচ্ছে সাথে যে একটা করে থং পেন্টি থাকবে। আর এই যে হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে ডিজাইনটা। আর এই যে নিচেও কিন্তু খুব সুন্দর করে এভাবে করে লেস কাজ করা আছে, একদম সফটের মধ্যে। এগুলো কিন্তু অনেক সফট। আসলে এইভাবে করলে হয় কি, এগুলো বোঝা যায় না যে এরকম সিস্টেম আছে, এরকম সিস্টেম আছে, এগুলো বোঝা যায় না। জাস্ট দেখা যায় যে এরকম যেমন ক্যাটালগ আছে একদম সেম টু সেম এরকমই থাকবে। প্রাইস থাকবে হচ্ছে এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন এক হাজার পঞ্চাশ টাকা করে এটা। আর এইটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও যে সেম টু সেম এমন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে ক্যাটালগগুলি আছে সেম টু সেম এরকমই হবে, একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে, এগুলোর মধ্যে কিন্তু অন্য কোনো সাইজ হবে না, মানে দেখা গেছে যে ওভার সাইজ হবে না। অনেক সুন্দর, মানে এগুলো এত কমফোর্টেবল আর মানে এত সফট, তার মানে আপনারা বুঝতেও পারবেন না। এই যে এটা হচ্ছে বক্স পেন্টি, এই যে এখানে নেট আছে, দেন এই পাশেও নেট আছে, একদম ফ্রি সাইজের এইগুলো। এগুলো কিন্তু ফ্রি সাইজের, এগুলোর মধ্যে কিন্তু সাইজ হয় না। আর উপরের পার্টটা হচ্ছে যে এটা, উপরের পার্টটা হচ্ছে এই যে এটা, একদম ক্যাটালগে যেমন আছে সেম টু সেম এমনই হবে। এগুলোর মধ্যে কালার কালার আছে কয়েকটা, আমি যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে কালারে যে কয়েকটা কালার, এই যে যার যে কালারগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এটার প্রাইসও পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মেন সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।